আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কুমিল্লার মুরাদনগরের গাজীরহাট বলে এটা আর কি, সাপ্তাহিক হাট, গ্রামের বুধবার বসে, প্রত্যেক বুধবারে বসে। তার জন্য ঢাকা থেকে সকাল সাতটার সময় রওনা দিয়ে এখন চলে এসেছি। এখন বাজে একটার একটু উপরে। বেশিরভাগ গরু মনে হচ্ছে বেচা কেনা হয়ে গেছে অনেক, কারণ অনেক গরু বের হচ্ছে। আর যা আছে আমি দেখাচ্ছি। এখান থেকে আমি কোনো একটা ভিতরে ঢুকি, তারপর রাস্তাও দেখাবো, যা যা গরু ছাগল আছে ইনশাল্লাহ।
আমরা আমার কিনে দেন না, আমরা তিপ্পান্ন চুয়ান্ন করে দেন, আমরা দশটা কিনে দেন আমারে।
তিপ্পান্ন চুয়ান্ন তো বুঝি গরু দিবে না। আচ্ছা দেখি, এটার কোয়ালিটি ভালো, কোয়ালিটি বাছুরগুলো কিছু কোয়ালিটিফুল বাছুর আছে এই হাটে। আগে তো ইন্ডিয়ান গরু আসতো, বিভিন্ন জাতের গরু আসতো, এখন দেখি একটু কমই। দেখেন ওই সাইডের ভিউটা কি সুন্দর, গ্রামের ভিউ। আরে এটা দেখি ইয়া করতেছে, এই যে এখান থেকে লোড করে নিতেছে, ওই সাইডেও লোড করে নিতেছে। আচ্ছা এই দিকে মোটামুটি বাছুরি মেইনলি। এই মহিষ আসছে, আগে প্রচুর মহিষ থাকতো, এখন তো একটা দেখতেছি। অনেক মেয়েদের পছন্দের মহিষ, পছন্দের কালারের মহিষ, অ্যালবিনো। দেখি এটা কারোর আছে না। এই মহিষটা কি আপনাদের? হ্যাঁ, কত বেচছে জানেন? এক লাখ। আচ্ছা, এই অ্যালবিনো মহিষ নিচে এক লাখ। যাক, দেখাই দিতে পারলাম, ভালো লাগতেছে তার জন্য। অ্যালবিনো মহিষ এক লক্ষ টাকা, দেখে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এই যে অ্যালবিনো, এই যে অ্যালবিনো মহিষ এক লক্ষ টাকা বিক্রি হয়েছে। এইদিকে গাভী, চলেন ওইদিকে ষাটটার আছে সুন্দর সুন্দর, ওইগুলা দেখি। ওরে খুব সুন্দর একটা ষাঁড় তো এটা। ষাঁড় মনে হয় বেশিরভাগ বিক্রি হয়ে গেছে। দাম কেমন শুনি, কেমন দামে বিক্রি হইলো তাইলে বুঝতে পারবো এগুলার দাম কেমন। ভাই এটা কত নিছে? এক লক্ষ ছয় হাজার। এই যে এক লক্ষ ছয় হাজার টাকা দিয়ে এটা নিছে।
এই যে এটারে তুলতেছে, লোড করতেছে, এক লক্ষ ছয় হাজার। খুব সুন্দর গরু, এটা লোড করতেছে, উঠতে চাইতেছে না মনে হয়। অব গ্রামের গরু তো এভাবে ইয়া করে অভ্যস্ত নাই। আচ্ছা, এটা লোড করুক। এক লক্ষ ছয় দেয়া কিনছে, মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন চলেন আমরা আরো গরু দেখি। আরো তো অনেক সুন্দর সুন্দর বড় ভালো গরু আছে, অনেক গরু বেচা হয়ে গেছে, তাও আরো আছে, ওইগুলা দেখি। এই যে কি সুন্দর, এটা তো সে, এটা কি ভাই বিক্রি হয়ে গেছে? ওয়াও, কি সুন্দর দেশি গরু। আরে এই জায়গায় গরুগুলার সুন্দর সুন্দর গরু দেখেন, এই যে দেশি কি সুন্দর গরু, মাশাআল্লাহ। গরু কার? ওই যে ওইদিকে তো অনেক সুন্দর সুন্দর গরু আছে। আরে ওয়াও, এইগুলো তো নেপালি। বাবা, এটা শিংটা দেখেন, ওয়াও, এক্সেপশনাল গরু। দাম কেমন চাই জানি না, বাট খুব সুন্দর এক্সেপশনাল গরু এইগুলা। কথা বলতেছে তো দেখি দাম কেমন চায়। এক্সেপশনাল গরু বেচাকেনা হচ্ছে, এটা দেখাই বেচাকেনাটা। ওই যে লোড যে করতেছিল, ওই দেখেন ওই গরুটারে নিয়ে যাইতেছে, ভাল লাগছে। এই যে মাশাআল্লাহ গরুগুলো সেই। ভাই এই নেপালিটা কেমন চাইতেছেন? নেপালিটা
একটা ষাট
এক ষাট, এত চাও? আর এইটা কি জাত? এটা দেশি গরু, এই যা এইরকম।
এটা দেশাই
কত চাও এটা?
এটা একটা পঁয়ষট্টি
এক লাখ পঁয়ষট্টি। দাঁত হইছে?
ষাটটা এইটা দুইটা ফেলাইছে।
চার দাঁত। এটা দুইটা এক লাখ ষাট।
যে দাম চাইছে, দাম মনে হয় বেশি চাই, বুঝছি। এই হাটের দাম বেশি চায়, তারপরে কথাবার্তা বইলা কমায় নিতে হয়, সামথিং লাইক কুরবানি ঈদের মতো আর কি। আপনি যে অন্য, যেমন আমরা গাবতলী বা অন্য কোথাও যে অতিরিক্ত দাম কমায় না, যা চায় কাছাকাছি চাই, এই জায়গায় এইরকম না, এই জায়গায় উল অনেক বেশি চায়, তারপরে কথা বলে কমায় নিতে হবে, বুঝছি। ওয়াও, দেখেন অস্টালগুলা সেই দেশি, এখানে তিনটা গরুই সুন্দর
নূর মোহাম্মদ তিরিশ হাজার হবে তিনটা।
মাশাআল্লাহ। দেখেন এটা কি সুন্দর, ওই যে একটা গরু নিয়ে যাইতেছে, এই গরুগুলো সুন্দর। ভাই এই মাঝখানেরটা কত চান? ও দেখেন গরুগুলো বড় বড়, বিশাল বিশাল।
শুক্রবারে গরু নিয়ে
আঙ্কেল এই গরু কি আপনার? ওই অস্টালটা কত চান বড়টা?
এটা নেবেন?
এটা
এটা দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ, বিশাল অস্টাল। আর ওই ওইটা
এটা নিতে পারবে তিরিশ।
দুই লাখ তিরিশ। তো এটাই না ভালো, ওইটার থেকে এটা দুই লাখ তিরিশ হলে এটা দুই লাখ চল্লিশ বেটার। মানে মাংসর, এগুলো তো মাংসের দাম হিসাবে যাবে ওই হিসাবে। আরে একটা বড় দেশাল আছে ভাই, এই দেশালটা কত চান? এটা কত চান?
একশো সত্তর।
এক লাখ সত্তর। কয় দাঁত? চার দাঁত। এক লাখ সত্তর। আপনার নাম কি?
বাবুল ব্যাপারী।
বাবুল ব্যাপারী আছে। ওই যে ওই গরুটা দেখতেছিলাম এক লক্ষ সত্তর চাইছে। আর ওরা হচ্ছে আপনার কাটার কাটায় মাংস, আপনি যেই গরু পছন্দ করবেন ওই গরুর মাংসই আপনি কাইটা দিতে পারবে, যদি বেশি লাগে, দুই মণ তিন মণ লাগে বা একটু বেশি লাগে আর কি, এক মণ লাগে, আটশো করে মাংস সেল করে তারা, বাবুল ব্যাপারী।
হুম, অনেক অনেক গরু আসলে চলে যাইতেছে, কিনা হয়ে গেছে বা বেচা হয়ে গেছে বা গরু নিয়ে যাচ্ছে হয়তো অনেকেই। আরে ওই যে যে দেখেন গরু দিছে দৌড়, গাভি সরি দৌড় মারছে, গাভি দিছে। আরে এই দুই গাভিগুলো সুন্দর, ইউনিক। এই গাভি কালারটা একটু ইউনিক লাগছে, ভাল লাগছে। আর ওইদিকে তো দেখাইলাম আমি, মোটামুটি একটু পর্যন্তই ছিল। ওই যে ওই গাভিটাও সুন্দর, ওটা মনে হয় প্রেগনেন্ট সম্ভবত, নাহলে তো ফুলা থাকতো না। তো সবই দেখানো শেষ, ছাগলেরটা বাকি আছে, আমি এখন ছাগল দেখাবো ইনশাল্লাহ। ছাগল দেখায় এই হাট থেকে বিদায় নিব। এটা কত নিছে পাগলাটা ভাই? এ এ এটা কত হইছে? এক আটাশি, এক লাখ আটাশি হাজার। এই যে এই পাগলা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে ইনশাল্লাহ। ছাগলের ভিডিও আসবে আরো, আর অন্য কোনো হাট থেকে ইনশাল্লাহ গেলে তো আবারও ইনশাল্লাহ ভিডিও আসবেই, আমি চেষ্টা করব। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো থাকবেন।